Sultan dine-এর খাবার আমার অলওয়েজ ফেভারিট গাইজ। কথায় আছে যেমন মা ঠিক তেমন ছেলে। আমার দুই ছেলে আমার মতোই হয়েছে গাইজ, ওরাও কিন্তু sultan dine-এর খাবার খুবই পছন্দ করে। তাই তো ডানে বামে না তাকিয়ে একটা প্ল্যান করেই ফেললাম। I hope এই ভিডিও তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sania Rahman from Sannia's vlog. Guys, as usual চলে এসেছি আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করতে। আর্লি মর্নিং থেকে এই ব্লগ ভিডিওটি স্টার্ট করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। কাছে দূরে যে বা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও বেশি খুশি হবো যদি একটি লাইক দিয়ে দাও, আর আমার চ্যানেলের সদস্য হয়ে থাকতে চাইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকাল থেকে রাত পর্যন্ত আজকের দিনটি খুবই ভালো কেটেছে, তাই এই সুইট মেমোরিজগুলো আমি ক্যাপচার করে রেখে দিয়েছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে। এনিওয়েজ গাইজ, আমি স্কুলে এসে দেন বাসায় ব্যাক করে আমি কিন্তু ঝটপট রান্না বসিয়ে দিলাম। sultan dine-এ যেহেতু আজকে আমরা লাঞ্চ করব, সেজন্য শুধুমাত্র রাতের জন্য আমি রান্না বান্না করে রাখছি। আমি আজকে গরুর মাংস রান্না করব। গাইজ, তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার বাইরে খেতে যাব, তারপরও কেন আমি গরুর মাংস রান্না করছি। তার স্পেশাল একটা কারণ হচ্ছে, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই আমার হাজব্যান্ড ইন্ডিয়া চলে গেছে, কাল চলে আসবে, এজন্য বেশি করে রান্না করে রাখছি। অর্ধেকটা বক্সে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর বাকিটা আমরা দুই ছেলে আর মা মিলে রাতে খাবো। রাতে গরম ভাত আর ডাল হলেই হবে। এনিওয়েজ গাইজ, আমরা ব্লগের মেইন পার্টে চলে আসি। রান্নাবান্না কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন আমি রেডি হব। অলরেডি আমি আমার দুই ছেলেকে রেডি করিয়ে রেখেছি, এখন আমার পালা। আজকে আমি এই পিঙ্ক কালার ড্রেসটা চুজ করেছি বাইরে যাওয়ার জন্য। সাথে তো একটু মেকআপ থাকবেই, যেহেতু আমরা মেয়েরা মেকআপ করতে কিন্তু খুবই ভালোবাসি। তাই আজকে আমি সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস সেজেছি। একটু ট্রায়াল দিচ্ছিলাম কোন ব্যাগ কোন শুজ পরলে ভালো লাগবে এই ড্রেসের সাথে। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, এই ব্যাগটি কিন্তু গত তিন চার মাস আগে আমার হাজব্যান্ড এনে দিয়েছিল ইন্ডিয়া থেকে। এই ব্যাগটি আমার খুবই পছন্দের। এই ড্রেসের সাথে আমি গলায় যে নেকলেসটা ইউজ করেছি সেটিও কিন্তু খুবই সুন্দর। তার সাথে ম্যাচিং করে ব্যাগ শুজও আমি পরে নিলাম। So guys, let's get enjoy with me.
Hi দাও।
Primary school.
কি বলো? হ্যাঁ, তাকাও।
এত গরমে অনেক যুদ্ধের পর ফাইনালি গাইজ আমরা sultan dine চলে এসেছি। এই sultan dine location হলো সাভার থানা রোড, প্রিন্স মেডিকেল কলেজ হসপিটালের অপোজিটে। গাইজ তোমাদের সাথে দুঃখের একটা কথা শেয়ার করি, আজকে বাসে আসার ডিসিশনটা আমার একদমই রং ছিল। আমার দুই বেবিকে নিয়ে বিশ মাইল থেকে আসতে আমার খুব কষ্ট হয়েছে। প্রাইভেট কার আর উবার হলে আমার জন্য বেস্ট হতো, বাট বেশি পাকনামি করতে গিয়ে আমার দুই ছেলেকে আমি অনেক কষ্ট দিয়েছি, কারণ বাসে চলাচল ওরা একদমই পছন্দ করে না। অ্যাকচুয়ালি আমারও ভালো লাগে না। অ্যান্ড গাইজ, তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার আমার জুতা চেঞ্জ হলো কিভাবে। বাসা থেকে বের হওয়ার পর যখনই আমার মাথায় এসেছিল ওভারব্রিজ পার হতে হবে, তার মধ্যে আবার বাসে আসবো, সেজন্য বাসায় গিয়ে আমি আমার শুজ চেঞ্জ করে এসেছি। এরকম নর্মাল ফ্ল্যাট একটা স্লিপার পরে দেন আমি চলে এসেছি। সো গাইজ, এই তো আমরা কিন্তু অলরেডি sultan dine নিচতলায় সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি। এত গরম, একে তো গরম, তারপর তোমাদের আরেকটা কথা বলছি, sultan dine entry নেওয়ার পরপরই কারেন্ট চলে গিয়েছিল। ইনফ্যাক্ট ভিতরে এসে শুনলাম সকাল থেকেই এখানে কারেন্ট নেই, জেনারেটরের যে ব্যবস্থা ছিল সেখানে নাকি তার তেলও ফুরিয়ে গিয়েছে। খুব কষ্ট হয়েছে আজকে খেতে এসে। তারপরেও গাইজ আউটিংয়ে আসলে একটু মনটা ভালোই থাকে। আর sultan dine environment এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, যার কারণে গরম খুব একটা ফিল করি নাই। পরিবেশ মোটামুটি কুলই ছিল। আর এত গরমে এসেই পড়েছি যখন একটু ফটোশ্যুট তো হবেই। যেহেতু কারেন্ট ছিল না, ভেতরটা একটু অন্ধকারই ছিল, লাইটের ব্যবস্থা খুব একটা বেশি ছিল না, আর ফ্যান তো ছিলই না। এখানে আমরা খাবার চুজ করতেছি, আমার দুই ছেলে তো টানাটানি করছিল কোনটা খাবে কোনটা অর্ডার করবে, বাট এখানে পিৎজা বা বার্গার পাওয়া যায় না, সেটা ওরা বুঝতেই পারেনি। বারবার বলছিল আমি পিৎজা বার্গার খাবো, বাট আমার কাছে sultan dine kacchi প্লেটারটাই ভালো লাগে, নয়শো নিরানব্বই টাকা। এখানে এই প্লেটারে কিন্তু কাচ্চি বাসমতি রাইসের থাকে, আর চিকেন রোস্ট, জালি কাবাব, তারপরে বিফ, বোরহানি, ফিরনি বা জর্দা, চাটনি, সালাদ, অনেকগুলো আইটেমই থাকে। তাই আমি একটি কাচ্চি প্লেটার অর্ডার করে দিলাম এক হাজার টাকার মধ্যে। বাট এর আগে যখন আমি sultan dine এসেছিলাম, যে কাচ্চি প্লেটারটা অর্ডার করেছিলাম তার প্রাইস কিন্তু আটশো টাকা ছিল।
সেই প্লেটারের দাম এখন একটু বেড়েছে। প্লাস আরেকটা কথা তোমাদের বলে দিচ্ছি, তখন আটশো টাকায় যে পরিমাণ খাবার দিত, এখন কিন্তু এক হাজার টাকায় তার চেয়েও কম পরিমাণে খাবার দেয়। হয়তো খাবার দাবারের প্রাইস এখন একটু বেশি এই কারণে। তখন একটা প্লেটারে আমরা অনেকেই খেতে পারতাম, বাট এই এখন আমি এক হাজার টাকার যেই প্লেটারটা অর্ডার দিয়েছি সেখানে আমরা তিনজনই খেতে পেরেছি। ওরা ছোট তাই, বাট বড় দুজন খাওয়া আমার মনে হয় হতো না। সো গাইজ, তোমাদের বলে দিচ্ছি, এখানে আমরা বড় একজন এক হাজার টাকার এই প্লেটারটা খেতে পারবো, দুইজন পসিবল হবে না। বাট কন্টামিনেটেড কমে গেলেও খাবারের টেস্ট কিন্তু একই রকম আছে। এখানকার বোরহানিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। সো ডিয়ার ফ্রেন্ডস, যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটি লাইক দিয়ে দাও। আর sultan dine-এর খাবার তোমাদের কার কার ভালো লাগে সেটিও কমেন্টস করে দাও। এই তো আমার খাবারগুলো চলে আসতেছে। যখন খাবারগুলো সার্ভ করছিল খুব খুব খেতে ইচ্ছে করতেছিল, মনে হচ্ছে আর ওয়েট করতে পারছি না। আমার দুই ছেলেরও একই অবস্থা। আসলে এই গরমে অনেকটা লেট হয়েছে আসতে, আমাদের রাস্তায় জ্যামও ছিল। বারবার বলছিল আম্মু খুব ক্ষুধা পেয়েছে। গাইস, এই বিফটার টেস্ট কিন্তু অনেক অনেক ডিলিশিয়াস। দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু দারুণ। আর এখানে জালি কাবাব, চিকেন রোস্ট আছে। এই চিকেন রোস্টের টেস্টটাও কিন্তু অসাধারণ। আর যে চাটনিটা দেখালাম সেটি তেঁতুলের, খুবই ভালো লাগে খেতে। আর বোরহানির কথা আমি আলাদাভাবে কি বলবো, sultan dine-এর বোরহানি একদম পারফেক্ট। এখানে একটু জর্দা আছে, কেউ ফিরনি চাইলে ফিরনিও নিতে পারো, নো প্রবলেম। বাট এর সাথে কোনো সফট ড্রিঙ্ক বা কোল্ড ড্রিঙ্ক থাকবে না। ইভেন পানিটাও আলাদা কিনে নিতে হবে। এক হাজার টাকার বাজেটের মধ্যে শুধুমাত্র এই খাবারগুলোই আছে। এখানে চার পিস খাসির মাংস পাবে, একটা চিকেন রোস্ট, জালি কাবাব, বোরহানি, জর্দা বা ফিরনি, সালাদ। আবারও বলে দিচ্ছি, সাথে চাটনিও আছে। সো গাইস, তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমরা খেতে থাকি। Let's enjoy. Next আরেকটা প্ল্যান করব, সেটি হলো চুই ঝাল খেতে আসবো আবার। সাভারে কিন্তু সিরাজের চুই গোস্তও পাওয়া যায়। চুই ঝালও কিন্তু আমার খুবই খুবই পছন্দের, বাট আমার ছেলেরা বলেছিল sultan dine খেতে আসবে, তাই এখানে আসা। গাইস, এই দেখো আমার পিচিটা কিন্তু বারবার খাচ্ছিল আর রিভিউ দিচ্ছে, আম্মু খুবই টেস্ট, খুবই মজা। এখন আমি খাবো। আমি জানি খাবার খেতে দেখলেই কিন্তু আসলে জিভে পানি চলে আসে, মন চাই কত না খেতে পারবো। আমিও যখন অনেক ফুড ব্লগার আপুদের বা ভাইয়াদের ভিডিওগুলো দেখি তখন মন চায় খুব খেতে ইচ্ছে করে, বাট পরে কিন্তু যখন নিজে নেই তখন কিন্তু খেতে পারি না। বাট কারো খাওয়া দেখলে বারবারই খেতে মন চায়। আর তার সাথে যদি এরকম ডিলিশিয়াস লোভনীয় খাবার দাবার থাকে তাহলে তো কথাই নেই। আমি সব আইটেমগুলো এক এক করে টেস্ট করে দেখছিলাম, চাটনিটা কিন্তু একদম অসাধারণ। আর সেই সাথে কিন্তু এই চিকেন রোস্টের কথা আর কি বলবো, এটা কিন্তু দেশি মুরগি দিয়ে করা। এখানে যে মশলাগুলো অ্যাড করেছিল, মানে আমি যদি শিখে নিতে পারতাম তাহলে আমি বাসায় ট্রাই করতাম, মানে আমার কাছে এত ভালো লাগে। আর জালি কাবাবের কথা কি বলবো, জালি কাবাব অনেকের অনেক বেশি পছন্দের, বাট আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর এই জর্দাটা কিন্তু খুবই ভালো লাগছিল, সাথে যে সুইচটা দিয়েছিল এটাও খুবই ভালো লেগেছে। আমার ছেলে নিয়ে নিল যে আম্মু আমি খাবো। কিন্তু গতবার যখন আমি এখানে এসেছিলাম তখন কিন্তু খাবারের পরিমাণটা আরও বেশি ছিল। তোমরা এর আগের ব্লগটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক গাইজ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট। আমি কিন্তু এখন এখানে হাত ধুতে এসে গেলাম আর তোমাদের এনভায়রনমেন্ট একটু দেখিয়ে দিলাম। দেখো প্লেসটা কিন্তু আসলেও খুব সুন্দর, যতটুকু সম্ভব একদম ক্লিন। সাভার ব্রাঞ্চে যারা এখনও আসে নাই তারা কিন্তু এখানে এসে খেয়ে দেখতে পারো। আসলে কিন্তু পরিবেশটা প্লাস খাবার দাবার খুবই ভালো। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলেও আমার দুই ছেলে কিন্তু খাওয়া এখনও শেষ হয়নি। আমার ছোট পিচ্ছিটা এক পিস মাংস নিয়ে এই যে খাচ্ছে তো খাচ্ছে, ওর শেষ হয় না। ও খুবই স্লো আর হচ্ছে পুরোটা খাবারই শেষ করবে। আমার পেটে অনেক ক্ষুধা ছিল, বাট আমি কমপ্লিটলি খেতে পারি নাই, বেশিরভাগই আমি নষ্ট করেছি। বাট আমার দুই ছেলে কিন্তু একদম প্লেট ক্লিন করে খেয়েছে। ওদের ভালো লেগেছে, ওরা খুশি, তাতে আমার হয়ে গিয়েছে। বাচ্চাদের আনন্দই আসলে বড় কথা। যাদের এরকম পাশাপাশি দুই বাচ্চা আছে তারা এক আসলে জানে যে কতটা টাফ সামলানো। এনিওয়েজ গাইস, আমার এগারোশো টাকা বিল এসেছিল, সেই বিল দিয়ে এখন আমি বাসায় ব্যাক করছি। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।